আপনারা জানেন যে দুই হাজার বিশে আমরা যখন নির্বাচিত হলাম তখন আমরা কিন্তু লেক নিয়ে পর্যাপ্ত পরিমাণ কাজ শুরু করি এবং আমরা কিন্তু সাথে সাথে কিন্তু নগর ভবনে বসতে পারিনি, প্রায় পাঁচ মাস পরে আমরা বসেছি। আমাদের মেয়াদটা ছিল জুনে দুই তারিখে আমরা বসেছি। তো তার জন্য আমাদের এই লেকটা আমরা যে একটু সময় নিব সেটা নিয়ে নিই, তাৎক্ষণিকভাবে আমরা কাজ করেছি। আপনারা দেখেছেন যে বাঁশের ফেন্সি দিয়ে অনেক বিশাল আকারে একটা প্রাচীর আমি তৈরি করেছিলাম, যাতে এইখানে কোনো অবস্থাতেই কোনো ময়লা আবর্জনা, কোনো রকম মানে বাদাম, আপনার কোনো রকম পলিথিন এগুলো যেন না ফেলে। এটার কারণে আমি চারটা নৌকা আনলাম। চারটা নৌকা নিয়ে দুই সাইডের পাড়ের যে লাবরি সাইডিংয়ের যে একটা ইয়া ছিল, মশকের যে একটা উপদ্রব ছিল, সেখানে আমরা ধ্বংস করলাম, সেখানে উঠালাম, বিয়াল্লিশ ট্রাক ময়লা অপসারণ করেছি এখান থেকে একেবারে সাম্পান পর্যন্ত। সেখানে একের পর এক এই লেকটাকে গোছানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছি। পাশাপাশি এখানে আমাদের যে সংস্কারের কাজ অতীতে এরকম হয়নি। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে দৃশ্যমান এত সুন্দর একটা ইয়ে, এটা এটা অনেক সময় বৃষ্টির কারণে অনেক সময় ফেটে যায়, ভেঙে যায়, কিন্তু এটাই বিধাতার নিয়ম। কারণ একমাত্র কারণ সেটা হলো আমরা মেনটেন্যান্সের দিকে নজর দিচ্ছি এবং লেকটা যাতে আরও সুন্দর হয় সেই ব্যাপারে কাজ করে যাচ্ছি। আমরা জনগণের যে প্রতিশ্রুতি ছিল যে লেকটাকে সৌন্দর্য বৃদ্ধি করা, সেটার জন্য আমরা বিভিন্ন রকমের বনজ দেশীয় ফল গাছ লাগাচ্ছি, এখন গাছের সিজন লাগানো সেটা লাগাচ্ছি। পাশাপাশি এখানে আমরা আনসার নিয়োগ দিয়েছি, আইন শৃঙ্খলা যাতে ভিতরে লেকের মধ্যে কোনো অসামাজিক কর্মকাণ্ড হতো অতীতে, এটা আনসার আমরা নিয়োগ দিয়েছি লেকে, এবং মানুষ নির্বিঘ্নে তারা হাঁটা চলা করতে পারে। পাশাপাশি এখানে ইভটিজিংয়ের অনেক ঘটনা ঘটেছে অতীতে, সেটাকে আমরা নির্মূল করতে সক্ষম হয়েছি। এবং আমরা যেটাই আমরা দেখি এটা ব্যবস্থাপনা খুবই খারাপ, তখন আমরা সাথে সাথে কিন্তু আমাদের সেই আনসারের মাধ্যমে এবং আমাদের লোকবলের মাধ্যমে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে তাদেরকে লেকটাকে ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করি। এবং এই কারণেই কিন্তু জনগণ তারা নির্বিঘ্নে চলাফেরা করতে পারছেন এবং তারা সুন্দরভাবে হাঁটাহাঁটি করতে পারছেন। আমাদের মা বোনেরা এখানে কোনো আর আগের মতো ছিনতাই, রাহাজানি, হানা, ইভটিজিং এগুলো নাই। আমাদের আপনারা জানেন যে আমাদের লেকে ধরেন এখানে আমরা একটু মানে আমাদের ভরাট হয়ে গিয়েছে লেকটা। কিছু কিছু ক্ষেত্রে আপনারা দেখবেন যে এখানে আমাদের পানির সংখ্যাটা কমে যাচ্ছে। তার একটি মাত্র কারণ লেকের ভেতরের যে জিনিসগুলো রয়েছে ভাঙাচুরা অনেক সময় অনেক কিছু ফেলে দেয়, সেইগুলো আমরা অপসারণ করে লেকটাকে সৌন্দর্য করে করার জন্য আরও ড্রেজিং করে লেকটাকে আমরা কাটবো, আরও সুন্দরভাবে ইয়ে করবো। এই লেকে যেন সুন্দরভাবে আমরা নৌকা চালাতে পারি এবং মানুষ যেন বিনোদনের জন্য এখানে আসতে পারে সেই ব্যাপারে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। এবং আমরা সাড়ে চার বছর আমাদের ইতিমধ্যে চলে গেছে, ডিসেম্বরে তফসিল ঘোষণা, জানুয়ারিতে ফার্স্ট উইকের দিকে নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে আমরা আমাদের ব্যাপক কর্মসূচি, ব্যাপক লেক নিয়ে আমাদের অনেক উন্নয়নের অনেক ইয়ে রয়েছে, সেটা আমরা করে যাচ্ছি। রবীন্দ্র সরোবর বলেন, আমাদের সাম্পান বলেন, আমাদের বিভিন্ন জায়গায় জিগাতলার যে বাস স্ট্যান্ডের যে জায়গাগুলো রয়েছে সেখানেও আমরা এখানে বা প্রশস্ত করে লেক যাতে মানুষ যাতে নির্বিঘ্নে তারা হাঁটাহাঁটি করতে পারে সেই ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি লেক নিয়ে। পাশাপাশি লেকের যে ওয়াকওয়েগুলো রয়েছে, আশেপাশের যে ওয়াকওয়েগুলো মানুষ নির্বিঘ্নে হাঁটাহাঁটি করতে পারতেছেন এবং এখানে আপনারা দেখবেন যে টাইলসের মাধ্যমে আমরা এটাকে সংস্কার করেছি, খুব উন্নত মানের টাইলস আমরা করেছি। তো লেকটার আমি মনে করি আবিষ্কার যে আমি আমাদের মরহুম ঢাকা সিটির সফল মেয়র, নির্বাচিত মেয়র মোহাম্মদ হানিফকেই প্রথমে তাকে আমার ধন্যবাদ জানানো উচিত, তার পরিবারবর্গকে, কারণ তারা এই লেকের জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছেন, এটা এই লেকটাই এরকম ছিল না এবং যে ওয়াকওয়েগুলো আছে এগুলো ছিল না। এখানে কিন্তু রাস্তাঘাট খুবই খারাপ অবস্থা ছিল। সে নাইনটি ফোরে আমাদের মেয়র মোহাম্মদ হানিফ সাহেব নির্বাচিত হওয়ার পরেই লেকটার হাতে কাজ দেন। তার ছেলে সাইদ খোকন, সেও ব্যাপক উন্নয়ন করে গিয়েছে। তার পরবর্তীতে আমাদের ব্যারিস্টার শেখ ফজলুল তাপস সাহেব বিভিন্নভাবে তার কর্মকাণ্ড অব্যাহত রেখেছেন এবং উনি চেষ্টা করছেন লেকটাকে সুন্দর আরও করার জন্য।
হ্যাঁ, বাবলা সাহেব আপাতত ওনার সাথে আপনি কথা বললেন, আমরা শুনলাম। তো উনি যতটুকু চেষ্টা করেন এই লেকটাকে সুন্দর রাখার জন্য, যাতে আজে বাজে লোকরা এখানে ইন না করে, এখন আশেপাশের পরিবেশটাকে ভালো রাখার জন্য চেষ্টা করে। আমরাও লেকে রাত্রিবেলা হাঁটি, এশার নামাজ পড়ে হাঁটি, ফজরবেলা হাঁটি, ভোরে হাঁটি। তা আমরাও চাই একটু সুন্দর থাকলে সবারই ভালো লাগে। যে সুন্দর করতে পারবে আমরা তাকেই ভালোবাসবো। আপনি সুন্দর করতে পারবেন, আপনার মনটা সুন্দর হলে অটোমেটিক আমি না বললে আপনি আরেকজন এসে বলবে এই কমিশনার, এই বাবলা সাহেব ভালো, উমুক ভালো, সাজু ভাই ভালো। হ্যাঁ, তা বিবেকটা একটু ডিপেন্ড করে। তা আমরা চেষ্টা করতেছি এখানে যাতে উচ্ছৃঙ্খল কোনো কিছু না হয়। কিছুক্ষণ আগে দেখলেন কিছু কিছু মেয়েরা বসেছিল, আমাদের দেখে চলে গেল। হ্যাঁ, আমরা চাই না এই ধরনের মেয়েরা রাত্রি দশটা এগারোটা পর্যন্ত বসে থাকে, হ্যাঁ, আমাদের পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনাকেও ধন্যবাদ। আমি সাজু বলছি, আসসালামু আলাইকুম।
আহ, ভাই আপনার সাথে একটু কথা বলবো।
জি ভাই বল।
আপনি তো এইমাত্র আসলেন, তো লেকের সম্পর্কে আপনার সাথে কথা বলতে চাই।
জি হ্যাঁ।
এই যে হেঁটে আসছেন রাস্তায়, ধরেন আপনার আহ, এসে যেমন দেখা যায় এখানে মাদক গ্রহণ করতো অনেকে, তারপর নারী মেয়েরা আ- আড্ডা দিতে পারতো না, আসতে পারতো না এখানে।
জি। হুম।
তা আপনার কি মনে হয় যে আপনি তো খুব স্বাচ্ছন্দ্যে হেঁটে আসছেন?
জি জি। আমি বলতে এখন আগের কাউন্সিলর যাওয়ার পর বর্তমানে আমাদের বাবলা চাচা আছে, উনি আসার পর লেগের অনেক কিছু চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার পর হচ্ছে যে কি এখানের উম ছেলে মানে কিশোর গ্যাংয়ের যে ইয়াটা ছিল ওইগুলো নাই। তারপর হচ্ছে মাদক সেবন, ইফটিজিং, তারপর হচ্ছে অনেক পরিবেশটা অনেক সুন্দর হয়েছে, ভালো। এখানে মানুষের ছিপ দিয়ে মাছ ধরতে পারে, রাত্রেও বসে অনেকে। তারপর হচ্ছে যে কি সবাই সচ্ছলভাবে হাঁটতেছে, অনেক ইয়ে কোনো কিছুরই সমস্যা নাই এখন। জিনিসটা অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তারপর হচ্ছে যে আমাদের বাসা এখানেই, এখানের আশে আশেপাশের বাসিন্দারা লেকে আসি সকালবেলা ওয়ার্ক করে, হাঁটাহাঁটি করে, বিকালেও করে।